একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা আছে বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম কেমন মানুষ যে মা দশ মাস প্যাটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করে দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস কর বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে কাগজে কলমের মানুষ যদি না হইত তাহলে তো ইমাম সাফির রহমতুল্লাহ আলের মতই হইত সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাই পা উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি স্বাদ তাইলে সন্তান এমন মানুষ হতো শুধু কাগজে কলমে মানুষ হইলে মানুষ হয় না যদি হইতো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখা আসতাম সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া কথা বলত চোখে চোখ রেখা কোনো দিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বশীভূত হয়ে ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হায় হায় ভালো যখন বাইশাই ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন আল্লাহ একটার ভিতরে শতটা ঢুকায়া দেয়া বলতেছে ইন সলুহাত সলুবা সাঈর ওয়াল আমাল আমাকে শুধু নামাজ ওকে কোরা দে তোর জীবন ওকে আমি লেখা দিব নামাজ কমপ্লিট কোরা দে ওর জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পুরনো লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করত আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নাম আস্তার পরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হইত তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুকু যে যে যেখানে ওইখানেই দাঁড়ায় গেছে হ্যাঁ এই শরীরটা কার বাপ দেখায় চলেন ঠিক না রাখবেন না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন এখানে জবাব দেওয়ার মতো নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটা কে দিছে দেহটা কে দিছে সুস্থতা কে দিছে পূর্ণতা দিছে কামানের মতো যোগ্যতা আপনার পুরা এলাকায় নাই শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে চা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে আনে একজন ওইখানে কাটা দিয়া কামাল যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বল রাগ হয়ে গেল কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেরি মাফ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পারসেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করব চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনের টাম্মা আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবো এই মাহফিল সার্থক একটা যে আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়ব না না ওয়াদা আল্লাহ কবুল করো কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন দিলের কান দিয়া শোনো ফাস্তা সেতু চুপচাপ শোনো তাইলে কি হবে লাল্লা হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাঁদবে দিলে যখন গাঁদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ নালা যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়া বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম হম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে কাগজে কলমের মানুষ যদি না তো ইমাম হইতোল্লা আলের মতই হইত সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাই উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি সাদ তাইলে সন্তান এমন মানুষ হতো আবারও বলতেছি আপনারা আওয়াজ করতেছেন দিনই কথা যতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ধ্যান খেয়ালের সাথে চুপচাপ সাথে সাথে আরেকটা শব্দ আছে নিজের প্রয়োজন মনে করা যতক্ষণ পর্যন্ত না শুনব ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে কাঁদবে না আর যদি না গাতলো তাহলে কাগজে কলমে মানুষ হব যে আল্লাহ অস্তিত্ব দিচ্ছেন ওনার কাছে মানুষ হব না ওনার কাছে যদি মানুষ হইত তাহলে মানুষকে উনি কোনো দিন জানোয়ার বলতেন না উলা আনাম বলতেন না মানুষ জানোয়ার বলহুম আদাল এর চো নিকৃষ্ট মাসালু কোনদিন এই ভালোবাসার পাত্রটাকে কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না মানুষ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র মানুষের মতো আল্লাহর কাছে কোনো ভালোবাসার পাত্র নাই কোনো সৃষ্টি নেই মানুষই একমাত্র আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমি প্রমাণ দেওয়া যাব একটা একটা করে যদি আল্লাহর কাছে প্রিয় না হইত তাহলে কুদরতি হাত দিয়া মানুষকে কোনোদিন তৈরি করতেন না আমরা কুদরতি হাতের তৈরি সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া কাফ আর নুন দুটাকে একত্রিত করলে হয় কুন ইদা কুন কোন বলতে দেরি দুই অক্ষর আল্লাহ উচ্চারণ করতে দেরি সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি পায়ের নিচের মাটিটা বলেন আর মাথার উপরের আকাশটা বলেন দুই অক্ষরে তৈরি জিবরিল আলাইহালাম বলেন আর যে কোনো ফেরেস্তা বলেন দুই অক্ষরে তৈরি আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন কুদরতি হাত কেননা ভালোবাসার পাত্র শুধু কুদরতি হাত দিয়ে তৈরি করেন নাই হায় হায় সমগ্র সৃষ্টি তৈরি করতে সময় নিছেন মাত্র ছয় দিন ছয় দিনে কমপ্লিট সমগ্র সৃষ্টি এটার ভিতরে আল্লাহর কুর্সিও আছে আল্লাহর আড়সও আছে ছয় দিনে কমপ্লিট আর আপনাকে আমাকে অস্তিত্ব দিতে দশ মাস সময় নিছেন দশ মাস কয়দিন ছিলেন মাল বুঝে আসে দশ মাস প্রিয় পাত্র আপনার আমি আল্লাহ কাছে মানুষ হিসাবে একদিকে প্রিয় পাত্র উম্মত হিসাবে আরেকটু বেশি প্রিয় পাত্র উম্মত চিনেন আমরা কার উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মত হিসাবে আমরা আর একটু বেশি প্রিয় পাত্র এইজন্য সমস্ত মানুষের উপরে সমগ্র জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এজন্য আমাদের উপরে লাগছে তিনবার কয় বার একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাছাই পর্বে লাগছে আরেকবার বাছাই পর্ব বোঝেন আপনি সদিচ্ছায় উন্মতে মহাম্মদী হয়ে আসেন আপনাকে বাছাই করে নিয়ে আসছেন কোরআন বলে আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশা রাখি বুঝে আসবে অনলাইলে পূজি আসবে না মাথার উপর দিয়ে চলে যাবে কেননা সুর তো আমার নাই এরকমই কথা হবে দ্বিতীয়বার হাত লাগছে বাঁচাই করবে হুআজ তবাকুম আমা জালা আলাইতুম ফিদ দীন মিন হারাজ আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতি হাত লাগাইছি বাঁচাই পড়বে তোমাকে বাইছা আমি তো বলি জান না জানি কত লক্ষ কোটি বাঁচায় পরে আমি যখন কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বসে তোকে উন্নতি দ্বিতীয় বাছাই তৃতীয় আল্লাহ আমাদের উপরে লাগায় লেবেল কোম্পানির লেবেল আছে মাম আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় কুমতুম খয়রা উম্মা আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মা ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলি মানুষ হইত তাহলে ভালোবাসার পাত্রটাকে কোনো দিন জানোয়ার বলতেন যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে বাছাই লগ্নে আবার লেবেলও লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক এটা কেউ চায় না চান হুম মনে হয় বুঝাইতে পারি না ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক ক্লান্ত হোক ঘাম ঝড়ক এটা কেউ চায় হ্যাঁ চায় আল্লাহও চায় না আমরা বেশি খাট এজন্য আমাদেরকে বয়সও কম বেশি ষাট সত্তর বছর আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত হই যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে জিজ্ঞাস করেন ওলামাদেরকে যারা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর খাটতে হয়েছে যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর খাটতে হয়েছে আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি তোরা আমার প্রিয় পাত্র তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের ঘাম ঝলক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম